گویم که از دنیا جدا باش، بحر کاره که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، نی قماش نقره فرزند زن. آب در کشتی هلاک کشتی است، آب اندر زیر کشتی پشتی است. آدمیان لحم و شحم و پوست نیست، آدمیت جز ردای دست نیست. آدمی را آدمیت لازم است، عود را غرب نباشد هیزم است. غرب سوران آدمی انسا بوده، احمد ابو جهل هم یکسا بوده. আপনাকে কিয়ামতের ময়দানে আল্লাহ নাজাত দিয়া দিবেন। নামাজ আপনাকে দুনিয়ার সমস্ত গুনাহের কাছ থেকে নামাজ বিরত রাখবে। সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলেন যে আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কৃত করবেন, চারটা বস্তু দ্বারা তাকে সম্মানিত বানায়া দিবেন। কয়টা পুরস্কার দিবেন? যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে তাকে কয়টা পুরস্কার দিবেন? চার প্রকারে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দিবেন। সম্মানিত মা বোনেরা, দেখেন অর্ধ পৃথিবী যিনি শাসন করেছিলেন খলিফাতুল মুসলিমিন উমর। উমর তিনি কেমন আল্লাহকে ভয় করেছেন। উমরের কথা গাছপালা মাটি পর্বত পর্যন্ত উমরের কথা শুনতেন, এমনকি জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনতেন। এই জন্য কবি নজরুল বলেন, অর্ধ পৃথিবী করেছে শাসন দুলার তখতে বসে, খেজুর পাতার পশা তোমার বারে বারে গেছে কষে। অর্ধ পৃথিবী করেছে শাসন দুলার তখতে বসে, খেজুর পাতার পশা তোমার বারে বারে গেছে কষে।
সম্মানিত মা বোনেরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার প্রজাদেরকে পরীক্ষা করার জন্য রাস্তায় বের হয়ে গেলেন। তিনার রাজ্যের প্রজারা কি করতেছে? সম্মানিত মা বোনেরা, আজকে কোরআনের মাহফিল হওয়ার কারণে যে যুবক ভাইয়েরা দিনের পথে ধাবিত হচ্ছে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে গিয়েছে। সম্মানিত মা বোনেরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তায় বের হয়ে গেলেন প্রজাদেরকে খোঁজ খবর নেওয়ার জন্য। রাস্তার মধ্যে এক রাখাল বকরি চড়াইতেছিলেন, বকরি চড়াইতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন এক রাখাল ওয়ালাকে, রাখাল ভাই, এই বকরি কার? এই বকরি কার? তোমার নাকি? রাখাল ওয়ালা বলে, ওরে মুসাফির আল্লাহর বান্দা, এই বকরির মালিক আমি নই, এই বকরির মালিক একজন আছেন, যে আমি হলাম তানার রাখাল, তিনার চাকর, আমি হলাম মালিকের গোলাম, আমি এইগুলো আমার নিজের নয়, আমার মালিকের। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, এরে ভাই, আমি মুসাফির, তিনাকে পরীক্ষা করতেছে, বেশ ধরে, সাধারণ মানুষের বেশ ধরে পরীক্ষা করতেছে রাখালকে। রাখালকে বলেন, আরে ভাই, আমি ক্ষুধার্ত অবস্থায় আমাদেরকে একটা বকরি দিয়া দেও, এই বকরি জবাই করে আমাদের পেটের খিদা নিবারণ করার জন্য একটা বকরি দিয়া দেও। রাখাল ওয়ালা বলে, না না, এটা আমার নিজের সম্পদ যদি থাকতো আপনাদেরকে দিয়া দিতাম, এটা আমার নয়, আমার মালিকের, আমার মালিকের অনুমতি ছাড়া এখান থেকে বকরি দেওয়া যাবে না। খলিফাতুল মুসলিমিন উমর বলেন, এরে রাখাল, তোমাদেরকে টাকা দেই, টাকা পয়সা দেই, এই টাকার বিনিময়ে আমাদেরকে একটা বকরি দিয়া দাও। মালিকের কাছে বলবা, মালিক, একটা দুইটা বকরি বাঘ ভাল্লুক জঙ্গলে গিয়েছিল, খেয়ে ফেলেছে, এই বুঝ দিয়া দিবা। রাখাল বলেন, না না, এই বুঝ দেওয়া যাবে না। আমি যদি এই বুঝ দেই, মালিক যদি সে মেনে যায়, আমার মালিকেরও মালিক আছে, যিনি আমার স্রষ্টা, যিনি আমার রব। কিয়ামতের ময়দানে আমার মালিকের কাছে আমি কি জবাব দিব? না রে ভাই, আমি আমানতের খেয়ানত করতে পারবো না, না না, আমি পারবো না, আপনি চলে যান, আমার মালিকের অনুমতি নাই। এই কথা বলার পরে খলিফাতুল মুসলিমিন উমর বলেন, রে রাখাল, তুমি খলিফাতুল মুসলিমিন উমরকে চিনো?
ওই রাখাল বলেন, উমর তো অর্ধ পৃথিবীর বাদশা, তিনাকে চিনি নাই। এখন তো মিডিয়ার যুগ, মিডিয়া আছে, বাদশা রাজা বাদশাদেরকে চিনা যায়, তখন তো মিডিয়ার যুগ ছিল না, ঠিক কিনা ভাই? ওরে বল, খলিফাতুল মুসলিম উমর বলেন, এরে রাখাল ভাই, তুমি উমরকে চিনো? রাখাল বলেন, না, তিনি অর্ধ পৃথিবীর বাদশা, তিনাকে দেখি নাই। খলিফাতুল মুসলিম উমর বলেন, এরে রাখালওয়ালা, আমি খলিফাতুল মুসলিমিন উমর। এই কথা বলার সাথে সাথে রাখাল কাঁপতেছে, তার শরীর ভয়ে থরথর করে কাঁপতেছে। খলিফাতুল মুসলিম উমর বলেন, এরে ভাই রাখালওয়ালা ভাই, তুমি এইভাবে থরথর করে কাঁপো না, ভয় পেও না, তোমার মতো আজকে আমানত দাঁড়িয়ে আছে বিদায় আল্লাহর জমিনটাকে এখনো টিকিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিম উমর বলেন, তোমার মতো আমানতদারি আমার রাজ্যে আছে বিদায়, এই আল্লাহর জমিনে এখনো আছে বিদায়, আল্লাহর জমিনটাকে এখনো আল্লাহ তাআলা টিকিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এরে বোন, এরে মা, কোরআনের বয়ান শুনে যদি আমল করেন, আমলের যদি বয়ান করেন, আল্লাহ ওয়ালা হয়ে যাইবেন। এরে মা, এরে বোন, আপনি যেই স্বামীর অধীনে আসছেন, আপনার স্বামীর কাছে আপনি আমানত ঠিক কিনা? আপনার স্বামীর অনুমতি ছাড়া যদি বেগানা পুরুষের সাথে যদি কথা বলেন, তাহলে আপনার স্বামীর কাছ থেকে অনুমতি না নিয়ে যদি আপনি আপনার বেগানা পুরুষের সাথে কথা বলেন, আপনি কি আমানতের খেয়ানত করছেন কি করছেন না? এরে মা, যদি আপনি আপনার স্বামীর অনুমতি ছাড়া যদি মার্কেটে যে মার্কেট করেন, হাইসা হাইসা যদি বেগানা পুরুষের সাথে কথা বলেন, আপনার চোখ আর বেগানা পুরুষের চোখ যদি একে মিলে যায়, আল্লাহর নবী বলেন, চোখে চোখে মিললে মহিলা এবং পুরো বেগানা মহিলার চোখে চোখে মিললে চোখের জিনা হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এরে বাপ, আপনার স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি মার্কেটে যান, আপনি বেগানায় রাস্তায় বেপরদাই চলেন, আপনার স্বামীর আপনি আমানত কিয়ামত করছেন কি করছেন না? এরে বা, আমানতদারি হয়ে যান, আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ আজকের পর থেকে বেপরদাই চলবো না, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হব না, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হব না, বেপরদাই চলবো না, মার্কেটে যাব না। ওরে মা, ওরে বোন, আপনার গর্ভে যদি সন্তান আসে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান আসবে। আল্লাহ নবী বলেন, এ কিয়ামত পর্যন্ত নবীর দরজা বন্ধ করে দিয়েছেন আল্লাহ তাআলা, কিন্তু ওলির দরজা কিয়ামত পর্যন্ত খোলা। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিতা মা বোনেরা, আল্লাহর ভয় ঢুকান। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করা, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। সম্মানিত মা বোনেরা, তাহলে বোঝা গেল যদি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করা যায় তাহলে কবরের মধ্যে অনেক ভয়াবহ আযাবের মধ্যে পতিত হতে হবে। সম্মানিত মা বোন, আল্লাহর নবী বলেন, আল কবরু ইম্মা রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য হবে জান্নাতের বাগিচা সমূহের মধ্য থেকে বাগিচা, কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাইবে। সম্মানিতা মা বোনেরা, যে এই আল্লাহর ভয় ঢুকান, আল্লাহর ভয় ঢুকান। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি আল্লাহকে ভয় করে, এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লামা ইবনে সিরিন বলেন, ও এক ফোঁটা চোখের পানি যদি এক পাল্লায় রাখা হয় আর উহুদ পাহাড়কে যদি আর এক পাল্লায় রাখা হয়, আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর ওই বান্দার এক ফোঁটা চোখের পানি উহুদ পাহাড়ের চাইতে কোটি কোটি গুণ দামি হয়ে যাইবে, ভারী হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সংক্ষিপ্ত আকারে আমার উস্তাদ এসে গিয়েছেন। সম্মানিত মা বোনেরা, কিয়ামতের ময়দানে যখন কিয়ামত কায়েম হবে, আল্লাহ তাআলা জাহান্নামকে বলবে, জাহান্নাম রে, আল্লাহ তাআলা বলবেন ফেরেশতারা রে, আমার জাহান্নামটাকে নাফরমান বান্দাদেরকে একটি বার দেখায়া দাও। জাহান্নামকে যখন রহমতের ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা যখন জাহান্নামকে যখন টাইনা টাইনা কিয়ামতের ময়দানে যখন বের করা হবে, জাহান্নামকে দেখিয়া নবী রাসূলরা পর্যন্ত বেহুশ হয়ে যাইবে। সমস্ত উম্মতেরা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, প্রভু গো আমাকে বাঁচাও। সমস্ত উম্মতেরা ইয়া নবী ইয়া নাফসি, ইয়া নাফসি বলিয়া আখ্যায়িত করবে, প্রভু গো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। অন্য নবীরা পর্যন্ত তারা বেহুশ হয়ে যাবে জাহান্নামের আগুন দেখিয়া। শুধু তাই নয়, নবী রাসূলরা তাদের উম্মতকে বলে যাইবে, সরওয়ারে কায়নাত জাহানের বাদশা, রহমতের নবী, রহমতে আলম, রহমতে আলম হাবিবুল্লাহ রহমতের নবী তিনি সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলিয়া কাঁদতে থাকবে। আল্লাহর নবী আল্লাহ পাক বলবেন, দোস্ত গো, দুনিয়াতে বহুত কষ্ট করেছিলেন, দুনিয়াতে অনেক আপনি পেরেশান হয়েছিলেন, তায়েফের প্রান্তরে আপনি রক্তে রঞ্জিত হয়েছিলেন ইসলামকে বুলন্দ করার জন্য, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য। নবী গো, আজকে কিয়ামতের ময়দানে আপনি নবী আর কাঁদবেন না। আপনি নবীর চোখ দিয়া যখন পানি আসে, আমি আল্লাহ তা সইতে পারি না, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। ও আমার দোস্ত, ও আমার হাবিব, আপনি কাঁদবেন না, মাথা উঠান। আল্লাহ তাআলা বলবেন, দোস্ত গো, এই পানিটুকু এক গ্লাস পানি দিবে আমার নবীজির হাতে, আল্লাহর কুদরতি হাতে আমার নবীজিকে দিবে। আমার রাসূল এই পানিটুকু পেয়ে আল্লাহ পাক বলবেন, দোস্ত গো, জাহান্নামের আগুনের মধ্যে আপনি এই পানিটুকু ছিটিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জাহান্নামের মধ্যে যখন আগুনের এই পানি যখন ছিটিয়ে দিবে, যেই জাহান্নামকে 70,000 ফেরেশতারা শিকল দিয়া টেনে টেনে আটকায় রাখতে পারে না, সেই পানির মধ্যে জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে এক ফোঁটা চোখের পানি পালানোর সাথে সাথে জাহান্নামের আগুন যে স্থানে ছিল সেই জাহান্নাম তার নিজ গর্তে চলে গেল, তার গন্তব্যস্থলে জাহান্নাম চলে গেল। আল্লাহর নবী তৎক্ষণাৎ সিজদায় পড়ে গেলেন, সিজদায় পড়ে কাঁদতে লাগলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি, রব্বি কারীম, এটা আপনার কোন কুদরতি পানি, এটা আপনার কোন বরকতময় পানি প্রভু গো, যেই জাহান্নামকে 70,000 ফেরেশতারা লাগাম দিয়ে টেনে রাখতে পারে নাই, সমস্ত নবী রাসূলরা জাহান্নামকে দেখে ভয় পেয়ে গেল, সমস্ত উম্মতেরা বেহুশ হয়ে গেল। ও রব্বি কারীম, এটা আপনার কোন কুদরতি পানি? পানি পালানোর সাথে সাথে জাহান্নামের আগুন তার গন্তব্যস্থলে পৌঁছে গেল। রাসূল নবী গো, রব্বি কারীম, এটা আপনার কোন কুদরতি পানি আপনি আমাকে দিয়েছেন? আল্লাহ তাআলা বলবেন, দোস্ত গো, ও আমার হাবিব, এটা আমার কোনো কুদরতি পানি নয়, এটা আমার কোনো বরকতময় পানি নয়। ও আমার দোস্ত, এটা আপনার গুনাহগার উম্মতের পানি। জানি আমি আজ আর আমি আল্লাহকে ভয় করে যেই মা বোনরা রাত্রে যখন গভীর হয় যায় নামাজের মুসাল্লা বিজয় তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদত, প্রভু গো, জাহান্নাম সইতে পারবো না, আল্লাহ আমার সন্তানকে এই মাদ্রাসায় দিয়েছিল, আল্লাহ কোরআনের হাফেজ বানায়া দিও, আল্লাহ ইমাম বানায়া দিও, আলেম বানায়া দিও, আল্লাহর কাছে দোয়া করতাম। আর আমার বান্দা বান্দিরা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া জাহান্নামের ভয়ে তারা কান্নাকাটি করতাম। নবী গো, এটা আপনার সেই গুনাহগার উম্মতের পানি, আমাকে ভয় করে চোখের পানি ছেড়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললে এই কথা বলবেন। সম্মানিত মা বোনেরা, তাহলে বোঝা গেল আপনি আমি যদি আল্লাহর কাছে বা আল্লাহর ভয়ে যদি কান্নাকাটি করি, চোখের পানি জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে দেয়, কিয়ামতের ময়দানে আপনি আমার জন্য নাজাতের উসিলা হয়ে যাইবে। এই চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা আপনি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের জানমালের বিনিময়ে আল্লাহর জান্নাতকে খরিদ করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাশ, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নি কামাশন কুরাহ ফরজন্দ জান, আবেদর কিশতি হালাকে কিশতিয়াস, আবে আন্দর জের কিশতি পুশতিয়াস, আদমিয়ান লাহম শাহম পুস্তানিস, আদবিয়ত জুজরদায় দস্তানিস, আদমিরা আদবিয়ত লাজমাস, উদেরা গরব নবাসদ হাইজামাস, গরব সুরান আদবি ইনসাবুদে, আহমদ আবু জাহল হাম্মক সাবুদে। সম্মানিত মা বোনেরা, তাহলে বোঝা গেল মানুষ হইলেই মানুষ হওয়া যায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু জাহেল মানুষ ছিল, আবু বকর সিদ্দিকও মানুষ ছিল। আর বোঝা গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর অনুগত্য করার কারণে, আল্লাহর বিধান মানার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেই খুশি হয়ে জান্নাতের সার্টিফিকেট আবু বকরকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর আবু জাহেল সুস্পষ্ট নিদর্শন আসার পরেও, আল্লাহর নবী সত্য পয়গম্বর জানার পরেও আবু জাহেল নবীজিকে মানতে পারে নাই, নবীজির আদর্শ গ্রহণ করতে পারে নাই, আল্লাহকে মানতে পারে নাই। এই জন্য তার জন্য জাহান্নাম আর জাহান্নামের সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়া দিয়েছেন। সম্মানিত মা বোনেরা, যে আমরা যে বিষয়ে আলোচনা করতেছিলাম, এক নাম্বার হলো নামাজ অশ্লীল ও বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। আল্লাহর ভয় যদি ঢুকান, আপনার নামাজই আল্লাহ, নামাজেই আপনাকে নামাজ অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, গুনাহের কাছ থেকে নামাজ আপনাকে হেফাজত করবে। আপনি আমি যদি নামাজের আমানতদারি হয়ে যাই, যে পাঁচ ওয়াক্ত নামাজের আমানতদারি হিসাবে আপনি আমানত হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর বিধান মানার জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজের যদি আমানতদারি হয়ে যান, আপনি কিয়ামতের ময়দানে আপনি আমার আমানতদারি, আল্লাহ তাআলা আপনি আমার আমানতদারি হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার হয়ে যায়, আল্লাহ যদি আমার হয়ে যায়, আপনি যদি আল্লাহর হয়ে যান, আমি যদি আল্লাহর হয়ে যাই, আপনি আমার বলেন তো চিন্তা আছে? বলেন। আল্লাহ তাআলা যাতে করে আমাদের সকলকেই যেন বুঝার আমল করা তৌফিক দান করেন। আপনার ছেলেকে আপনার মেয়েকে মাদ্রাসায় পড়াবেন, মাদ্রাসাতে পড়লে আপনার ছেলে যে কোরআন শিখবে, রাসূলের বাণী শিখবে, এই ছেলেটা কখনো পিতামাতার অবাধ্য হবে না, পথভ্রষ্ট হবে না। দুনিয়ার থেকে সে আল্লাহর তার জবান দ্বারা সর্বক্ষণ আল্লাহ আল্লাহ উচ্চারিত হবে, তার জবান দ্বারা সর্বক্ষণ আল্লাহ এবং রাসূলের গুণগান বের হবে, ঠিক কিনা? আর আপনার মেয়েটাকে মহিলা মাদ্রাসায় পড়াইলে আপনার মেয়েটা কখনো বেপরদায় চলবে না, গুনাহের কাজে লিপ্ত হবে না। সম্মানিতা মা বোনেরা, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই যেন ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করেন। আরো মা বোনেরা যারা আছেন, অনেকেই কোরআন পড়তে জানেন না, আপনি চেষ্টা করেন, মেহনত করেন। সামনে রমজান আগত, অনেক মাদ্রাসা আছে, আপনি যদি চেষ্টা করেন, মেহনত করেন, আপনি কোরআন না শিখে আল্লাহ আমাকে মৃত্যু দিয়েন না, আল্লাহ আপনাকে কোরআন না শিখে আল্লাহ আপনাকে মৃত্যু দিবে না। আল্লাহ আমাদের সকলকেই যেন কবুল করেন, আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার উস্তাদ।